সবিতা রায়। তো আমার ব্লাড ক্যান্সার হয়েছে, তো আমরা অনেক অসহায়। আমি শাহরুখ ভাইয়ের কাছে গেছি, গিয়ে সাহায্য একটু চাইছি যে আমাকে একটু সাহায্য করো, আমাদের বাড়িতে খুব গরিব, আমরা পাচ্ছি না, আমার স্বামীও পাচ্ছে না। তো আমার মেয়ে আছে একটা, তো আমরা একটু তোমাদের কাছে সাহায্য চাই। আমি একটু বাঁচতে চাই যে তোমাদের কাছ থেকে, এটাই আমার অনুরোধ যে আমাকে একটু বাঁচাও। তো আমি এখন দাদার কাছে এক বলছি যে আমাকে একটু সাহায্য করো।
সো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি শাহরুখদা বলছি, আমিও ভালো আছি। তো আজকের একটা দুঃখজনক কথা বলবো আপনাদের, যে একটা গরিব অসহায় মানুষ, খুব খুবই গরিব অসহায় মানুষ, তো খুব কান্নাকাটি করছিল যে শাহরুখদা আমি মরতে চাই না, আমি বাঁচতে চাই।
এই যে আমার একটা মেয়ে, আমি মেয়েকে নিয়ে বাঁচতে চাই, মরতে চাই না। তোমাদের কাছে যে আমি শাহরুখ ভাইয়ের কাছে গেলাম, শাহরুখ ভাইয়ের কাছে একটু অনুরোধ করলাম যে ভাই আমাকে একটু সহযোগিতা করো। এই যে আমার এটা মা, মা কিছু কথা বলবে।
মেলা কি কমব। নমস্কার আই শাহরুখ ভাই, আমার বৌমার এত বড় অসুখ, আমি দশ মাস বোম্বাই হসপিটালে ফেলা রাখছি, ফেলাইছি। আমি ট্রিটমেন্ট করছি, আমার যে ছিল জমি জায়গা যেটুকু ছিল সব বিক্রি করছি, এগুলা বিক্রি করেও আমি চালাইতে পারতেছি না। তারপরে আমার এই যে ছোট্ট নাতনি দুই বছর বয়স, তাকে নিয়ে আমি হাটে বাজারে দোকানে পাশারে সবার কাছে সাহায্য তুলেছি, তুলিয়াও আমি কুলাইতে পারতেছি না। তার জন্য তোমাদের কাছে হাত বাড়াইছি তোমাদের সহযোগিতার জন্য। তোরা যদি সহযোগিতা করতে পারো তাহলে আমাদের বৌমাকে আমি ট্রিটমেন্ট করতে পারি, ট্রিটমেন্ট করে আমি বাঁচিয়ে আনতে পারি। আমি চাই না যে আমার এত কম বয়সের বৌমাকে হাড়ে ফেলাইতে।
যে শাহরুখ ভাইয়ের কাছে এটাই অনুরোধ যে আমাকে একটু বাঁচায় রাখো বা একটু সহযোগিতা করো, যে আমার আর কিছু নাই। এর জন্য আমি তোমাদেরকে বলছি যে আমাকে একটু বাঁচাও না, আমি মরতে চাই না।
মানে
আমি যেটা ছিল সব বিক্রি টিক্রি করে শেষ করে দিয়ে আমারও শাশুড়ি মা সব কিছু আমাকে বাঁচার জন্য সব কিছু বিক্রি টিক্রি করে দিয়ে আমাকে শুধু বাঁচার জন্য অনেক কিছু করলো, আর পারছে না।
পাতলা তোলা হয়, এই আর হচ্ছে প্রবলেমটা,
আমারও স্বামীর প্রবলেম দাঁড়িয়েছে, এখন আমার স্বামীও কিছু করতে পারছে না।
পেটে পাথর হয়েছে, আমি ট্রিটমেন্ট করার মতো টাকা
এই জন্য আমাকে একটু সাহায্য করো, তোমাদের কাছে এটাই আপত্তি আমার। আমার মেয়েকে তো দেখাইলাম, আমার মেয়ে ছোটো, এখন আছে দুই বছর। আমার মা বাবাও অনেক সাহায্য করলো, আর পারছে না, তার জন্য তোমাদের কাছে এখন আমার হাত বাড়াইলাম যে একটু আমাকে সাহায্য করো। তোমাদের কাছে এটাই আমার অনুরোধ যে আমাকে একটু সাহায্য করার হাতটা বাড়িয়ে দাও। সবার কাছেই অনুরোধ যে আর পাচ্ছি না, আমরা আর পাচ্ছি না। আমাকে যতটুক ছিল সেই সাহায্য করে আমাকে এক বাচ্চা লোক, কিন্তু তাও তার সত্ত্বেও আর পাচ্ছে না যে আমাকে কি করে আর কি করবে, সেটা নিয়েই আমার আর বাড়ি থেকে সমস্ত হচ্ছে না। যে আমাকে একটু তোরা সবাই মিলে সাহায্য করো, একটু বাঁচায় রাখো, যে আমি মরতে চাই না। আমার ব্লাড ক্যান্সার। এবারে এবার দিস এবারে আমাকে হসপিটাল যাওয়া যাইতে লাগবে, কিন্তু টাকার বিনিময়ে আমরা আর যাইতে পারছি না।
নেই, হসপিটালে যাইতে লাগবে।
এর মধ্যে আমাকে যাইতেই হবে, টাকার বিনিময়ে আমরা আর বোম্বে যাইতে পারছি না। বাড়িতে এক আমার স্বামীও অসুস্থ হয়ে পড়ে গেছে, এখন স্বামীকে নিয়ে আমার যাইতে হবে, কিন্তু আমার স্বামীও অসুস্থ, স্বামী ছাড়া আমাকে তো আর কেউ নিয়ে যাইতে পারবে না। তার জন্য আমাকে এমার্জেন্সি আমার কাছে বর্তমানে যাওয়ার মতো কোনো সাহায্য টাকা পয়সা কিছু নেই, এখন কি করে যাব? সেজন্য আমরা তোমাদের কাছে হাত জোর করে বলছি যে আমাকে একটু সাহায্য করো। সাহায্য করার জন্য তোমাদের কাছে এটাই আমার অনুরোধ যে আমরা যদি তোমরা সাহায্য করো তাহলে আমি বোম্বে যাইতে পারি, চিকিৎসা করতে পারি আর বাঁচতেও পারি। আমার অনুরোধ যে আমাকে একটু বাঁচাও।
বাঁচতে চাই, কারণ আমার একটা বাচ্চা রয়েছে। তো আমি যদি বা মারা যাই তো আমার বাচ্চাটা কে দেখবে? অ্যাকচুয়ালি দিদিভাইটাকে বাঁচাতে হবে, এটাই কারণ। দিদিভাইয়ের রিপোর্ট দেখে যা আমি বুঝতে পারলাম যে দিদিভাইয়ের ক্যান্সার হয়েছে।
তোমাদের কাছে আমার সবারই অনুরোধ যে আমি বাঁচতে চাই, মরতে চাই না। তো আমার স্বামী অনেক, আমারও স্বামীরও আর পাচ্ছে না, তো আমাকে একটু সাহায্য করো। আমার মেয়ে আছে দুই বছর, আমার শ্বশুর শাশুড়ি আছে, কিন্তু অনেক টাকা পয়সা দিছে, দিয়ে একটু আমাকে সাহায্য করলো। জমি জায়গা কিছু নেই, সব বিক্রি করে দিছি। তো তোমাদের কাছে যে শাহরুখ ভাইকে বলছি যে ভাই, ভাইয়ের কাছে গেছি, গিয়ে বললাম যে ভাই আমাকে একটু সাহায্য করো, আমার অসুবিধা হওয়ার ব্লাড ক্যান্সার হওয়ার ছয় মাস হলো। তো একটু ভাইয়ের কাছে জানতে পারলাম যে ভাই একটু সাহায্য করছে, তো তার জন্য আমি ভাইয়ের কাছে গেলাম যে ভাই বলল, তা আমি গেলাম, তারপরে একটু সাহায্য হাতটা বাড়াই দিলাম যে ভাই আমাকে বাঁচাও। তোমাদের কাছে এটাই আমার অনুরোধ। আমার তোমরা হয়তো কেউ কেউ বিশ্বাস করবে না, তো আমার এই যে ফাইল বানিয়েছি, তো অনেক জন্য তোমাদের জন্য বলতেছি ভাই দাদাগুলার কাছে একটু অনুরোধ চাচ্ছি যে আমাকে একটু সাহায্য করো। আমি বাঁচতে চাই, আমার চিকিৎসা করার জন্য অসম্ভব দাঁড়াচ্ছে, তার জন্য তোমাদের কাছে একটু সাহায্য চাই। আমি বাঁচতে চাই, মরতে চাই না। তোমাদের কাছে আমার হাত জোড় করে বলছি আমাকে একটু সাহায্য করো। জমি জায়গা ছিল সব বিক্রি করে শেষ করে দিয়েছি, আমার জন্য আমার জন্য সব কিছু বিক্রি করে দিয়ে দিছে, আর পাচ্ছে না আমার বাড়ি থেকেও, আমার বাপের বাড়ি থেকেও আর পাচ্ছে না। তার জন্য আমি শাহরুখ ভাইয়ের কাছে গেলাম, গিয়ে এটাই আপত্তি করলাম যে ভাই আমাকে একটু তুমি সাহায্য করো।
আমি আমার মেয়ে আছে, আমি একটু মেয়েকে নিয়ে বাঁচতে চাই, মরতে চাই না। তোমাদের কাছে এটাই আমার অনুরোধ, তোমরা আমাকে সবাই সাহায্য করো একটু দয়া করে। আমি মরতে চাই না, আমি বাঁচতে চাই। এই সময় আমার স্বামীরও খুব শরীর খারাপ, এখন আমাকে কে আমাকে চিকিৎসা করবে, কে আমার সামনে দাঁড়াবে, সেটা নিয়ে আমার অনেক কষ্ট। তো তোমাদের কাছে এটাই আমার আপত্তি যে আমার একটু আমাদেরকে একটু দেখো, সাহায্য করো। এর থেকে আমার ছোট দু বছরের একটা মেয়ে আছে, আমার মেয়েকে নিয়ে আমি বাঁচতে চাই। আমার ব্লাড ক্যান্সার। তোমাদের কাছে এটাই আমার অনুরোধ যে আমাকে একটু সাহায্য করো, আমার পাশে একটু দাঁড়াও। আমি কি করব, আমি তো একটু অসহায়। আমার ব্লাড ক্যান্সার হচ্ছে। আর শাহরুখদার কাছে গেছি যে শাহরুখদা আমাকে একটু তুমি দেখো, আমার পাশে একটু দাঁড়াও, আমাকে একটু দেখে একটু দেখো, সবাইকে বলো একটু আমাকে সাহায্য হাতটা একটু বাইরে দিতে। আমি যদি মরতে চাই না, আমি বাঁচতে চাই। আমার স্বামীও খুব অসুস্থ অসুস্থ আছে এখন। আর আমার বাড়ির খুব পরিবার সব কিছু বিক্রি করে দিয়ে এখন কি করব আমি, আমার স্বামী কি করবে এখন? আর চিকিৎসা করতে অনেক টাকা লাগিয়ে গেল, সব টাকা শেষ করে তাও আমার এখন চিকিৎসা শেষ হইল না। এখনও ডাক্তার সব বললো যে আরও আমাকে চিকিৎসা করতে হবে, কিন্তু আমরা এখন অসহায় যে এত টাকা কোথা থেকে পাবো। আমার অনেক টাকা লাগে। আমরা বাড়ি টাড়ি সব জমি জায়গা ছিল যেটুকু ওইটুকু বিক্রি করে দিয়ে দিলাম। আর কি করে চিকিৎসা করবো ওইটাই নিয়েই ভাবতেছি। সবাই বাড়িতে এখন বলতেছে আর পারছি না, তো একটু সবাই সাহায্য করো আমাকে, আমার অসহায়।